শাশুড়ি তো মায়ের মতো, উনিও যদি বদদোয়া দেয় তাহলে ধ্বংস হয়ে যাবে। আমার চোখের সামনে আমার এখনো প্রমাণ, আমার চোখে ভাসতেছে। বউ তার শাশুড়িকে বলছিল যে দরজা থেকে লাত মারে ফেলে দিবি কোথায়, উঠানের মধ্যে। তখন ওই শাশুড়ি মা বলছিল যে তোর যেদিন মরণ হয় ওই দিন যেন আল্লাহ রাব্বুল আলামিন তোর পাটা পচায় মারে। বিশ্বাস করবেন না, 5 থেকে 7 বছরের ভিতরে ওই মহিলার বউয়ের এমন অবস্থা হয়েছে, পায়ের মধ্যে প্যারালাইসিস হয়ে গেছে, শরীরের মধ্যে এমন প্যারালাইসিস হয়েছে, পায়ের তলা থেকে নিয়ে শরীর সম্পূর্ণ শরীর ফুলে গেছে, প্যারালাইসিস যাকে বলে। প্রায় 7 লাখ প্রায় 9 লাখ টাকা খরচ করছে, কিন্তু কোনো কাজে আসে না। ওই যে শাশুড়ি বৌদ্ধ দিছিল, পরে আমি ওই বাড়িতে গেলাম, গিয়ে তাদেরকে বুঝাইলাম, দেখেন ওই মার কাছ থেকে আপনার শিক্ষা নেন, ওই বউর কাছ থেকে আপনার শিক্ষা নেন। 5-7 বছরের ভিতরে এমন অবস্থা হয়েছে, পরবর্তীতে টাকা তো টাকাই গেছে, এমন অবস্থা হয়েছে বিছানা থেকে উঠতে পারে না। কিছুদিন পরে ওই মহিলা মারা গেছে, কিন্তু শাশুড়ি তো রয়ে গেছে, শাশুড়ি রয়ে গেছে। ওই শাশুড়ি কেমন মৃত্যু হয়েছিল? অনেক পরহেজগার আছেন, উনি নামাজ পড়ছিলেন রমজান মাস অবস্থায়, রমজান মাসে প্রায় 7 রমজানের দিন কোরআন শরীফ পড়তেছে, এমন অবস্থায় ওই মহিলা পড়ে গেলেন, কোরআন শরীফ অবস্থায় পড়ে গেলেন, কোরআন শরীফ পড়তে পড়তে হঠাৎ পড়ে গেলেন। ওই যে সন্তান যার বউ কি করছিল, বেয়াদবি করছিল, পরে মারা গেছে, ওই সন্তান দৌড়ে আসছে, এসে দেখে মা কোরআন শরীফ অবস্থায় মৃত্যুবরণ করছে। সুবহানাল্লাহ। ওই মা বলছিল, আল্লাহ আমি যেদিন মারা যাব ওই দিন যেন আমাকে মানুষের টানাটানি না লাগে, মানুষে যেন আমাকে ঘৃণা না করে, আমাকে যেন সুস্থ অবস্থায় দুনিয়া থেকে নিয়ে যায়। বিশ্বাস করবেন, আমার চোখের সামনে বেশি হয়েছে এই কথাগুলো। কিন্তু ওই মহিলা কি সুন্দর মরণ, রমজান মাসে 7 রমজানের দিন কোরআন তেলাওয়াতের অবস্থায় প্রায় 10টা 11টার সময় মৃত্যুবরণ করছে। পরে আসরের পরে রমজান মাসেই আসরের পরে ওনার দাফন কাফন হয়েছে।
তাহলে সাবধান, এগুলো করা যাবে না। আপনারা একদিন বয়স্ক হবেন, আপনারা একদিন মরতে হবে। কোন সময় কোন বদদোয়া কার লেগে যায়, এদিকে খেয়াল রাখবেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমার জীবনকে সফল করতে হলে তোমার মা বাবার আদেশ নিষেধ, মা বাবার খেদমত অবশ্যই করতে হবে। না হয় তোমার জীবন যতই তুমি নেক আমল করো, যদি মা বাবা থাকে আর তোমার মা বাবাকে সময় না দাও, খেদমত না করো, তাদেরকে না দেখো, তাদের কি অবস্থা, ছোটবেলায় তোমাকে যেভাবে লালন পালন